হিন্দুদের উপরে বঞ্চনার এখানে আমি দাফন করে দেবো, এটা গোবরিয়াতে হবে না। ডাক্তার হরিদাস মন্ডলকে মাঝে মাঝে বলি, আপনি যে বক্তৃতায় বলেন, আজকেও বক্তৃতায় এসে বলেছে যে কোরআনের আইন জারি হলে আমরা হিন্দুরা ভালো থাকবো, বলছে না? আমি ওনাকে বলি, কি রে আপনি হিন্দু মানুষ, আপনি এই বক্তৃতা করেন কেন? বলে, দাদা আমরা বিশ্বাস করি কোরআন তো সৃষ্টিকর্তার বিধান, আলো বাতাস আকাশ নদী মাটি সূর্য সবই তো সেই সৃষ্টিকর্তার সৃষ্টি। তিনি যে বিধান দিয়েছেন সবার জন্য সে বিধান হলো নিরাপদ এবং শান্তিময় এবং কল্যাণকর। ফলে সেই বিধানে যদি সৎ মানুষ দেশ চালায় আমরা হিন্দুরা ভালো থাকবো। আমি ওনাকে বলি, আপনার মুখেই এই জ্ঞানগর্ভ কথাটা আমি প্রথম শুনলাম, আপনারা কি এই কথা বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন হাত তুলে একটু দেখান। সৃষ্টিকর্তার বিধানই হচ্ছে সব সৃষ্টির জন্য সবচেয়ে নিরাপদ, নাকি বলেন? মনে রাখবেন, ইসলাম কোন সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, প্রতিক্রিয়াশীলতা, তাদের ভাষায় ফান্ডামেন্টালিস্ট, এক্সট্রিমিস্ট নানান শব্দ দিয়ে ইসলামের সুশাসন থেকে এতকাল সব ধর্মের মানুষকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে। পশ্চিমা ইসলামোফোবিয়ার নামে বিভ্রান্তি ছড়িয়ে মানুষকে সব ধর্মের লোকদেরকে শোষণ করা হয়েছে। আমাকে হিন্দু ভাইরা বলে যে নানান দিক থেকে নানান খবর পাই, আমাদের মন্দির ভেঙে ফেলে, আমাদের খাস জমি, আমাদের ঘের দখল করে, ডিসিআর কাটে, জোর করে ঘের নেবে, হারি দেবে না। তা আমি বলি, এগুলো কারা করে? এগুলো কি জামাত ইসলাম আল্লাহওয়ালা সৎ লোকেরা করে? বলে না, আপনাদের লোকেরা করে না। তাহলে কারা করে? যারা বারবার ক্ষমতায় এসেছে এই 50 বছরের প্রত্যেকটি দলের নেতা গোছের যারা মন্ত্রী, এমপি, চেয়ারম্যানের চারিপাশে ঘিরে থাকে, এই সব চারিদিকে ঘিরে থাকা মস্তান, চাঁদাবাজ, দখলদাররা এমপি মন্ত্রীকে ব্যবহার করে তারাই সব দখলদারি করে। কি বলেন ঠিক কিনা? আমি আপনাদের কথা দিচ্ছি, আল্লাহ তাআলা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ভালোবাসা এবং ভোট পেয়ে আমি যদি আপনাদের খেদমতে আবার আসতে পারি, এই চাঁদাবাজ, এই দখলদার, এই ধর্মীয় কাজে বাধা, এই ঘের দখল, এই ডিসিআর কাটার, হিন্দুদের উপরে বঞ্চনার এখানে আমি দাফন করে দেবো, এটা গোবরিয়াতে হবে না ইনশাআল্লাহ।
এবারের মার্কা কি?